কথায় আছে আমেরিকার মতন দেশ যদি কারো বন্ধু হয় তাও মানে বিপদ আছে শত্রু হলে তো মানে একদম অবস্থা কাহিল হয়ে যাবে হঠাৎ করেই ট্রাম্পের সরকার রাষ্ট্র আসার পর ডক্টর ইউনুস এবং ট্রাম্প সরকারের মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু পজিটিভ ছিল বাদশাচ্ছে আরেক জায়গা থেকে আপনাদের খেয়াল আছে নিশ্চয় আওয়ামী সময় আমাদের আইন শৃঙ্খলা র্যাব এবং কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একটা স্যাংশন আসছিল কই থেকে আসছিল মানবাধিকার দিবসে কেন তাদের দ্বারা অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আমেরিকা থেকে ডক্টর সরকারের কাছে একটা বার্তা বাড়াইছে বার্তাটা কি যে গেল আটচল্লিশ বা ষাট ঘন্টা যাবত যে বুলডোজার ঝড়টা গেল আইনের দৃষ্টিতে এটা কি লিগেল না ইলিগেল আইনের দৃষ্টিতে তবে যারা বিপ্লবী তারা বলছেন যে একটা সরকার পতনের পর যা ঘটবে সবটাই ওই সরকারের সাথে যা ঘটবে আচ্ছা এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে নৌ আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার খুব ন্যায্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগ যা করছে খুবটা ন্যায্য কিন্তু যে আইনের লঙ্ঘন করে তাদের বাড়িঘর ভাঙা হইল সেটাও তো অনেজ্য পেস্টা বোঝেন নাই আসল মূল ঘটনা যাচ্ছি আপনার ক্ষমতাচিত আওয়ামী সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এবং দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা ভাঙচুর এবং সম্পত্তি রক্ষায় সরকারের ব্যর্থতা নিয়ে দেওয়া বিবৃতিতে একটা বার্তা দিয়েছে আপনার নিয়োগ ভিত্তিক মানবাধিকার সংগঠন এই সংস্থাটির এশিয়া উপপরিচালক আছেন মিনাক্ষী যে বিপ্লবী জনতা না উচ্ছৃঙ্খল জনতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়ি ধ্বংস করেছেন দেখেন এই হিউম্যান রাইটস এর কারণে আগে বিএনপি অনেক সুবিধা পাইছে আমেরিকার অনেক মানত ভালোবাসত কেন আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে এই সংস্থারা একটিভ ছিল ইভেন সরকারের বিভিন্ন জায়গাতে খাওয়াইছে ওই স্যাংশন এখনো আছে আজকে আবার সেই বার্তার একটা অংশ যখন আগে যারা মজলুম ছিল তারাই এখন ওই মানবাধিকার সংস্থার দৃষ্টিতে নির্যাতকের ভূমিকায় চলে আসছে আর আগে যারা নির্যাতক ছিল তারা এখন মজলুম ভূমিকায় সময়ের খেলা এটা আপনার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে একটি সর্বসম্মত প্রস্তাব উপস্থাপন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় যদিও সরকার এখন বলছে আর ঘটনা হয় কঠোর হস্তে দমন করা হবে এইচআর মনে করে বাংলাদেশের ন্যায় বিচার দেখতে আগ্রহী জনগণের জাতিসংঘ সমর্থিত প্রক্রিয়াকে সমর্থন করা উচিত যা সহিংসতা এবং প্রতিশোধের বদলে একটি নিরাপদ গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে বিবৃতিতে বলা হয়েছে তথাকথিত বুলডোজার শোভাযাত্রা নাম ঘোষণা দিয়ে হামলা চালানো হয়েছে ইভেন যা সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে কিন্তু দেখা তাদের বাড়িঘর ভাঙা ফেলবেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মনে করছে এটা অনেজ্য বাংলাদেশে আবারও মারাত্মক দমন পীড়নের দিকে ঝুঁকে পড়া উচিত নয় মনে করছে মানবাধিকার এই সংগঠনটি হঠাৎ করে সরকার ইউটার্ন করে রাতেই রাতেই ইউটার্ন করে আলাদা একটা বিবৃতি দিয়ে দেয় যেখানে অন্যরকম চিত্র দেখা যায় এবং ইউটার্নের একটা নজির আজকে যখন ভিডিওটা করছি তার ঘন্টা আগে দুই ইংরেজি এবং বাংলায় দুইটা স্ট্যাটাস দুইটা বিবৃতি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার আহ তরফ থেকে সরকারের তরফ থেকে এরকম অবস্থা যখন সরকারের দেখছি তখন বিভিন্ন জন সরকারের বাইরে বিভিন্ন জন যারা উস্কানি দিয়েছিল এই কর্মকাণ্ডে তাদের সুর নরম হতে দেখছি তারা এবার পজিটিভ কথা বলছেন হঠাৎ করে কি হলো হঠাৎ করে গণেশ উল্টে গেল কিনা কোন দিকে গেল যে সবাই এখন সুস্থতার সুরে কথা বলছেন সবাই এখন গড়ার কথা বলছেন ভাঙার কথা আর বলছেন না ভাঙা থেকে দূরে থাকতে বলছেন এরকম ঘটনায় আমরা দেখেছি চাপাই নবমগঞ্জ সহ বিভিন্ন জায়গার বুলডুজার কর্মসূচি স্থগিত করা হয়েছে অর্থাৎ ঘোষণা দিয়ে যে বুলডুজার কর্মসূচি পালন করা হচ্ছিল সেগুলো যে সরকারের মদদেই হচ্ছিল সরকারের নিশ্চুপ হয়ে থাকার কারণেই হচ্ছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে যায় সরকার যখন এখন কঠিন বিবৃতি দিচ্ছে তখন সেগুলো স্থগিত করা হচ্ছে তখন উস্কানিদাতারাও ভিন্ন রকমের মন্তব্য করছেন স্ট্যাটাস দিচ্ছেন কি আসলে ঘটছে কোন চাপ আসলো বাংলাদেশের সরকারের প্রতি সেই আলোচনায় করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দাবি করেন কিন্তু কথাবার্তায় কথাবার্তা বলেন বলছি ফরাদ মাজারের কথা ফরাদ মাজার স্ট্যাটাস দিয়েছিলেন বত্রিশ গুড়িয়ে দেয়া তো হলো এখন শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপুকে অপসারণ করা হোক এই স্ট্যাটাস তিনি যখন দিয়েছিলেন গতকালকে ঠিক তখন এর পরে দেখলাম যে সরকারপন্থী এবং জামাতপন্থী সাংবাদিক আল জাজিরা স্ট্যাটাসটাকে শেয়ার দিয়ে লিখেছেন জঘন্য ভাষার একটা স্ট্যাটাস যেখানে ফরাদ মাজারকে একেবারে তুলোধন করেছেন হঠাৎ করে নাইন শাহের এরকম কেন করলেন কেন স্ট্যাটাস দিলেন ফরাদ মাজারের উপরে কেন খেপলেন সেটাও একটা বড় বিষয় তিনি লিখেছেন ওরে দেহতত্ত্ব দেহতত্ত্ববাদী খাটাস কাদের বিটিম হয়ে খেলছো সব কিন্তু জানি এখনো কিন্তু মুখটা বন্ধ রেখেছি যদি খুলে দেই তাহলে কি কি যে হবে তোমার যশোর রোড খুলনার সেই ক্লিনিক আর গ্রুমের ড্রামাটা মনে আছে তো এমন ভাবে তিনি লিখেছেন আপনারাও দেখতে পারেন তার স্ট্যাটাসটা তিনি এরকম স্ট্যাটাস দিয়েছেন হঠাৎ করে জুলকান্নাইন স্যার এরকম স্ট্যাটাস দিলেন কেন এই প্রশ্ন যখন আসছে তখন আমরা দেখছি যে চাপাই নবগঞ্জে বুলডোজার কর্মসূচি বত্রিশ গুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন বুলডোজার নিয়ে যাওয়ার কথা বলেছিলেন জয় বাংলা করে দেওয়ার কথা বলেছিলেন আহ সাওনের বাড়িতে আক্রমণের কথা বলেছিলেন সেই ইউটিউবার হঠাৎ করেই এবার ভিডিও ছাড়লেন একটা কয়েক সেকেন্ডের একটা ভিডিও ছাড়লেন সেখানে তিনি বললেন যারা ভাঙা করবে তাদের প্রতিরোধ করুন ভাঙা বন্ধ করুন ভাঙা আর দরকার নেই অনেক হয়েছে এরকম স্ট্যাটা বার্তা তিনি দিলেন আর ইউটিউবার আমেরিকায় বসে থেকে যিনি নানা রকমের প্রপাগান্ডা ছড়াচ্ছিলেন তিনি লিখলেন এবার দেশবাসীকে থামতে হবে দেশবাসীকে থামতে বললেন তিনি এক ওয়াজি যিনি ওয়াজ করে বেড়ান ইদানিং তার ওয়াজে সরাসরি একটি রাজনৈতিক দলের পক্ষে ভোট চাওয়ার ঘটনাতে তিনি প্রচন্ড সমালোচিত হয়েছেন সেই ওয়াজি তিনি স্ট্যাটাস দিলেন এখানেই থেমে যাওয়া উচিত এমনটা বললেন অর্থাৎ এর আগে যে উস্কানি দিচ্ছিলেন সেই উস্কানি থেকে ভিন্ন রকম দিলেন ডক্টর ইউনুস বললেন হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান জানাচ্ছি আহ ডক্টর ইউনুস হাসিনা সহ কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান যখন জানালেন তখন চলুন যে বিবৃতি সেই বিবৃতিটা দিকে একটু চোখ মিলি। তারা আহ ছয় তারিখে যে বিবৃতি দিয়েছিল গতকালকে যে বিবৃতি প্রথম দিয়েছিল সেই বিবৃতিতে তারা প্রথমে যেটা বলেছিল সরকার থেকে যেটা বলা হয়েছিল যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা ও অনাকাঙ্ক্ষিত পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটো অংশ আছে এই লাভ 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 এরকম বিবৃতি দেওয়া হয়েছে অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এই 32 নম্বর নামক ঘটনা ঘটে সেই বিবৃতি সরকারি তরফ থেকে আনুষ্ঠানিক ভাবে দেয়া হয়েছে খেয়াল করুন কিন্তু আরেকটা বিষয় এই বিবৃতির পরিপ্রেক্ষিতে একটা বিষয় উল্লেখ না করলেই নয় সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন রাত 9টায় ধানমন্ডি 32 নম্বরে আক্রমণ করা হয়েছে সন্ধ্যা সাতটায়। অর্থাৎ তার ভাষণ শুনে যে আক্রমণ করা হয়েছে এটা একেবারে মিথ্যা কথা এই কথার কোনো